Hello, good evening. আজকে সানডে, আর সানডে সারাদিন তোমাদের কিরম কাটলো সেটা তো অবশ্যই বলো। আর আমি এখন যেটা পরে আছি এটা কিন্তু ডাবল র্যাপ, এটা জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যেটা পাও সেটা তো আর কেউ পায় না। এই যে দুটো র্যাপের উপর কিন্তু আমি এটা পরেছি, দুটো র্যাপের ওপর আমি এটা পরেছি। এটা কি সেটা তো তোমরা বলবে, বাট নিচে আমি পরে নিয়েছি এরকম একটা র্যাপার, র্যাপারের ওপর এরকম কিন্তু একটা ট্রান্সপারেন্ট ব্রালেট, এগুলো হচ্ছে একটু ট্রান্সপারেন্ট দেখতেই পাচ্ছ। আর এই ট্রান্সপারেন্ট ব্রালেটের ওপর আমি পরে নিয়েছি, মানে নিচে আমি পরে নিয়েছি এরকম র্যাপার। তো পরে কিরম লাগছে সেটা তো তোমরা বলবে। আর আমি জানো তো যখন টেলিগ্রামে আসি আমি কিচ্ছু গায়েও পরি না, মানে কোনো গয়নাগাটি, সেটা আমার মনে হয় তোমরা তোমার সব থেকে কাছে, সেই জন্য। সো আর হ্যাঁ, আরেকটা কথা, এই স্কার্টের ওপর আমি একটা ব্ল্যাক ব্রালেট দিয়েও পরছি, তো তোমরা বলো কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে।
সো দেখো, আমি এরকম আরেকটা ব্ল্যাক ব্রালেটের ওপর আমি কিন্তু পরে নিয়েছি এরকম একটা জ্যাকেট। তো কীরকম লাগছে বা ওরকম নিলেই বা কীরকম লাগছে, এরকমভাবে নিলেই বা কীরকম লাগছে, আর এই কাভার নিলেই বা কীরকম লাগছে, শুনতে পেলে কি বললাম?
সো কি বলেছি শোনোনি? দেখে নাও কোনটাতে বেশি ভালো লাগছে। জাস্ট আমি জ্যাকেটটা পরেছি স্টাইলের জন্য। হ্যাঁ, অনেকে হয়তো বলবে এটা তো ব্রা, আমি আর বোঝাতে পারছি না তোমাদের কোনটা কি, বুঝে নাও। এবার দেখো আমি এই যে এরকম ড্রেসটা পরেছি কিরম লাগছে সেটাই তোমরা বলবে। সো দেখো দূর থেকে দেখিয়ে দিই একবার, এটা হচ্ছে ফাইনাল লুক, পুরো ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং, অ্যান্ড এটার সাথেও স্কার্টটাও কিছুটা ম্যাচিং আছে। I hope তোমরা বুঝতে পারছো এটা আমার ব্যাক পোর্শনের লুক অ্যান্ড এটা আমার ফ্রন্টের লুক, কিরম লাগছে তোমরা অবশ্যই বলবে। আর কেমন কাটলো সানডে তোমাদের সেটাও জানাবে। So bye. একটা সিম্পল নাইটি।